টানবে তো ওটা।
কোনটা টানবো?
উপরটা। আমার যেমন কোনো রকম না টানা হয়ে যায়।
বাপরে, দেখো
কত আমার
সত্যি
একটা একটা একটাই দেখা যাচ্ছে।
সত্যি সত্যি তাহলে দেখো, ঠিক হাতে করে ধরছি। ও ছোট এটি,
এটা ছোট সাপ,
এটি ছোট, ও একবারে ইয়ে করে দিবে।
এদিকে আনতে
বড় সাইড
হ্যাঁ, এই মালটাই ছুটছিল, দমে ছুটে এই ধানে মারিয়ে।
কামড়ালে হাতে লাগলে হাত পচে যায়। 5 মিনিট
এরকম বেড়ে মোটা লেজটা বেড়ে একবার।
সাইটোকাসিড এদের শরীরে আছে, কামড়ালে হাত পচে যায় যেখানে।
সাপের ছবি তুল।
না না, আরেকবার খুলে দেখে।
কেন
আর হলে তো মুখটা
তিল্লাটা সরাতে হবে, তিল্লাটার উপরেই ছিল।
হাতে জানি।
এই
দুটো দাঁত 1.5 ইঞ্চি।
ওই দাঁত দুটোই তো কামড়ায়।
এটা 1.5 ইঞ্চি দাঁত।
এই যাকে খাবে আর
দেখো যে উপরে দুটো, ওই যে উপরে দুটো,
ওই দুটো। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা আছে,
আরেকটা আছে কেন?
বাপরে,
আছে তো আরো মোটা লেজ।
এটা কি সাপ বলুন?
চন্দ্রবড়া।
কেন বলবো একে চন্দ্রবড়া?
চাঁদের মতন দাগ আছে।
রাইট।
তাই
উল্টো দিকে দেখো চাঁদের মতো দাগ আছে, যার জন্য এদিকে বলা হয় চন্দ্রবড়া। এদের ইংলিশে বলা হয় রাসেল ভাইপার, বাংলায় বলে চন্দ্রবড়া।
হ্যাঁ, আর
আর সায়েন্টিফিক নেম হচ্ছে দোবায়ো রাসেলি, আর বিষের নাম হচ্ছে হিমোটক্সিন। রাখুন, বলুন তো সাপে কাটলে কি করবেন? প্রথম করণীয় কি? কাউকে সাপে কাটলে প্রথম করণীয় কি?
হাসপাতাল। আমরা
হাসপাতাল তো বটেই, তার আগে বেঁধে দিলে ওইখানটা কেটে ফেলে দিতে হবে।
জায়গাটা বেঁধে দেয়।
হ্যাঁ, ওটা
বেঁধে দিলে ওখানটা কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা।
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, মানে বীরসিং হসপিটাল। সাপে কাটলে আমি যদি বলি যে বীরসিংয়ে সাপে কেটেছে আমি শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না, আপনাকে বীরসিংই যেতে হবে। তার কারণ মনে রাখতে হবে মাথায় যে 100 মিনিট সময়, গোল্ডেন সময়, 100 মিনিটের বাইরে গেলে বিপদ আছে।
উঠে যাবে।
সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন আর ওইটি যদি এই সাপ কেটে থাকে, এদের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গ হানি হবে। সাপে কাটলে, এই সাপ কাটলে অঙ্গ হানি হয় বা অঙ্গ বিকৃতি হয়।
তৃতীয়ত সাপ, শুনুন, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না?
ওইটি আমারও বিশ্বাস নয় বাবা।
ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওই কাঠটা এসে পুড়তে হবে। ওঝা কি করে, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই মানে 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানে, যারা লেখাপড়া করেছে রাইট মানে ঠিক সবাই জানে। শুনে রাখুন, প্রথম অক্ষর আর, আর হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, আতঙ্ক থেকে দূরে রাখুন, তাহলেই সে বাঁচবে, নাহলে কিন্তু মারা যাবে। দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিআই, জিআই মানে গো টু হসপিটাল, আপনাদেরকে যেতে হবে গোল্ডেন সময় 100 মিনিটের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি বীরসিং থেকে বীরসিং হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম, সিমটম মানে লক্ষণ, কী কী লক্ষণ আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, সমস্ত রোমকূপ দিয়ে রক্ত আসবে, এসব কাটলে আস্তে আস্তে শ্বাসকষ্ট হবে, এসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, পাড়ার কোনো মহিলাকে বা লোককে বলবেন না, ওরাই মেরে দেবে। যদি সাপে কাটলে পাড়ার লোককে বলেন, ওরাই মেরে দেবে। তার কারণ ওরা বলবে কালকে একটা ঘোড়ারে সাপে কেটেছিল, সে মারা গেছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই রুগীটা হার্ট অ্যাটাক হবে। মনে রাখতে হবে, সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি। অতএব সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখুন, 100 মিনিটের মধ্যে হসপিটালে চলুন, আর বাঁধন দেবেন না, ক্ষতস্থান নাড়াচাড়া করবেন না, ঠিক আছে? এটা ডিবে দিন। এটা মেয়ে, এই যে মেয়ে, এটা মেয়ে, ছেলে আছে।
ছেলে বড়, ছেলে বড়।
আমি ধরবো জানা। হ্যাঁ
দেখ দেখো আবার কত সামনে যাচ্ছে, দেখছো তো? কি হবে, ধরে দেখো না একটু, গাটা ঠান্ডা হয়। এই গরম লাগছে, ঠান্ডা লাগবে।
না না, এর পেটে বাচ্চা নেই।
বাচ্চা আছে।
না না, হতে হবে না, এর পেটে বাচ্চা নেই।
সেফটি পিন, সেফটি পিন নেই, সেফটি পিন।
না, মরে যাবে।
অক্সিজেন
করে না, তোমরা দিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
যা, তাড়াতাড়ি যা।
আর একটা আছে, আমি যেটা সেটা। আচ্ছা, তোমরা যেগুলি ছাড়ছো আবার তো ওরা আসবে।
আরে এরা বেঁচে থাকলে তো
মারা যাবে নাকি?
আরে এদের বিষ থেকে তো ওষুধ তৈরি হয়।
আপনাকে যদি আপনি চন্দ্রবড়া সাপের রেবিএস কোথায় পাবেন? এদেরই তো বিষ। আপনার যদি হার্ট অ্যাটাক হয়,
সাপের বিষ থেকে তো ওষুধ তৈরি হয়। মানে দূরে বনে আরে ছেড়ে দিবেন নাকি?
হার্ট অ্যাটাক হয়, শুনুন, আমার মনে হয় কোনো গ্রামে হার্টের পেশেন্ট নেই, এমন গ্রাম নেই। তাহলে হার্টের পেশেন্টকে বাঁচাবে কি এরাই?
তাই কি?
হ্যাঁ, হার্টের পেশেন্ট, ক্যান্সারের কেমো।
এর থেকে তাই কি?
সাপের বিষ বিষ নয়, হাই প্রোটিন।
কি করছে? ও,
সাপের বিষ বিষ নয়, এটা হচ্ছে হাই প্রোটিন।
পায়খানা করছে নাকি?
এটা কমিয়ে দিলে পায়খানা করছে। একে ঘোড়ার পিঠে ছেড়ে ঘোড়াকে কামড়িয়ে এর রক্তরস নেওয়া হয়।
ঘোড়া রক্ত সহ্য করে নিতে হবে।
কালো সাদা সব পায়খানা করছে।
এটা হচ্ছে মেয়ে,
এরকম বড় সাপে কামড়ে দিল তাকে
করে করে না গুনচুচে।
এই কাজই করছে।
দিবাই অনেক ফুসফুস করছে।
বাবরি।
কেমন গন্ধ দেখ।
আমাদের নাদাই করে লিগে এলো, নাদার ভিতরে স্নান করে লিগে এলো, নাদার ভিতরে স্নান করে লিগে এলো। বিশাল গন্ধ।